উটকে মরুভূমির জাহাজ বলা হয়, কিন্তু আপনি কি জানেন উটকে কেন মরুভূমির জাহাজ বলা হয়? উটকে মরুভূমির জাহাজ বলার কারণ সম্পর্কে জানার জন্য দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। উট মরুভূমিতে বসবাস করা দীর্ঘদেহী এবং লম্বা এক প্রাণী। এই প্রাণীর কুঁজের মধ্যে চর্বি থাকে। যখন খাদ্যের অভাব হয় তখন উট তার চর্বিগুলোর মাধ্যমে খাদ্যের অভাব পূরণ করতে পারে এবং পুষ্টি যোগাতে সক্ষম হয়। এভাবে উট মরুভূমিতে 6 থেকে 10 দিন পর্যন্ত কোনো খাবার এমনকি পানি না খেয়েও বেঁচে থাকতে পারে। এদের নাক, কান এবং চোখ এমনভাবে গঠিত যে মরুভূমির ধূলিকণায় উট খুব সহজে আক্রান্ত হয় না। এছাড়া মরুভূমিতে চলতে চলতে হাঁপিয়ে ওঠা ব্যক্তি উটের পিঠে চড়ে ভ্রমণ করতে পারে এবং উট বিশাল প্রাণী হওয়ার কারণে তার পিঠে মালপত্র বোঝাই করে। বলা যায় কোনোরকম ক্লান্তি ছাড়াই মরুভূমির পথ দিয়ে দীর্ঘ সময় হেঁটে চলে উট। উটের কাছ থেকে এত কিছু সুবিধা পাওয়ার কারণে মরুযাত্রীদের কাছে উট খুবই উপকারী প্রাণী। আর এই কারণগুলোর জন্যই উটকে মরুভূমির জাহাজ বলা হয়। সংক্ষেপে বললে, মরুভূমির ভয়ানক তাপমাত্রা এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যেও উট সমস্ত কিছুকে জয় করে জীবন ধারণ করতে পারে এবং মরুভূমির রাস্তা দিয়ে তার যাত্রীদের নিয়ে বহুদূর পর্যন্ত এগিয়ে চলতে পারে। এজন্য উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উটকে কেন মরুভূমির জাহাজ বলা হয় এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকুন অনেক ভালো থাকুন। ধন্যবাদ।